বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আজকে আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষ। সম্পূর্ণ নিরামিষ রান্না করব। চুলায় কড়াইয়ে বসা দিলাম, তেল দিলাম, তেল গরম হয়ে যাবে এখন। দেখেন, এখানে আমি বেসন করে রাখছি। আজকে বেসন দিয়ে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া দিয়ে অনেক পাতলা পাতলা করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। এই মিষ্টি কুমড়া দিয়ে দেখেন, মিষ্টি কুমড়া দিয়ে বেসন দিয়ে আজকে বেগুনি বানাবো। আমরা তো সবসময় বেগুন দিয়ে বেগুনি করি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার বেগুনি। এই দেখেন বন্ধুরা, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেসন, এখানে বেসন দিয়ে আজকে বেগুনি বানাবো আমি। বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস। এখন তেল গরম হয়ে যাবে। কিন্তু একটা কথা বলি আপনাদেরকে, এই মিষ্টি কুমড়া বেগুনিটা কিন্তু চুলার জালটা কমায় রাখতে হবে, কমাইয়ে রেখে মিষ্টি কুমড়াটা ভাজতে হবে। তা না হলে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হবে না। কম জাল দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজতে হবে, তাহলে মিষ্টি কুমড়া সিদ্ধ হবে, বড়টা বেগুনিটা ভালো লাগবে। তারপরে এদিকে আমি মেখে রাখছি এখানে মিষ্টি কুমড়া। দেখেন বন্ধুরা, মিষ্টি কুমড়া, কারকল, পটল পরিষ্কার করে ধুয়ে হলদি, লবণ, একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছি। এগুলো ভাজি করব। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ভাজি দিয়ে দিচ্ছি। প্রথমে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। একটু ছোট করে দিতে হবে চুলাটা। একটু গরম হয়ে গেছে, আমি মিষ্টি দিয়ে দিচ্ছি এখানে। দেখছেন বন্ধুরা, আমরা তো সবসময় মাছ, মাংস এসব খেয়ে থাকি, মাঝে মাঝে নিরামিষটাও খেতে হবে। ভাজি, সবজি। আমি একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি, একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি আমি। আগে সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, চুলাটা ছোটো করে দিয়ে দিলাম। তারপর দেখছেন বন্ধুরা, আমার চারটা, একটা চুলা, চারটা চুলা এখানে, চারটা। আমার যখন খুব তাড়াহুড়া হয়, আমি তখন চারটা চুলাতে দিয়ে রান্না করি। হ্যাঁ, এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে দিয়ে দিব এখন। এক এক করে আমি মিষ্টি কুমড়া বেসন লাগাইয়ে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, হ্যাঁ, তেল মোটামুটি গরম হয়ে গেছে। দিয়ে দিলাম আমি বেসন লাগাই লাগিয়ে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, বেগুনি। চারটা দিলাম। এদিকে আমার মিষ্টি কুমড়া এক পিঠ হয়ে গেছে, এগুলো উল্টে দিচ্ছি আমি। বন্ধুরা, একদিকে হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, আমার মিষ্টি কুমড়াগুলো ফুলে উঠেছে, বেগুনি ফুলে উঠেছে। আমি চুলাটা ছোট করে দিচ্ছি, ছোট করে দিয়েছি চুলাটা। হ্যাঁ, চুলাটা ছোট করে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হবে।
আর এদিকে মিষ্টি কুমড়াগুলো একদিকে হয়ে গেছে। আজকে আমি রান্না করতেছি এই ভাজি আর ডাল। আজকে দুপুরে এইসব দিয়ে হয়ে যাবে। মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি আর কারকল ভাজি আর পটল ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া দিয়ে বেসন দিয়ে বেগুনি করলে এমনি তো খাওয়া যায়, সন্ধ্যায় দুপুরে টিফিন করা যায়, অনেক ভালো হয়। বেগুনের থেকেও ভালো হয়, বেগুনের থেকে অনেক ভালো হয়। বেগুনের থেকেও অনেক ভালো হবে। এদিকে আমার মিষ্টি কুমড়াটা ভাজিটা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে নিব। আমি একদম চুলা ছোট করে দিয়েছি। আমি বেগুনটা নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে। বেগুনিটা হয়ে গেছে। আরও আছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক মচমচে হবে। দেখছেন বন্ধুরা, খেতে অনেক ভালো লাগবে, অনেক মচমচে হয়েছে।
তারপর সবগুলো এরকম করে এরকম করে ভেজে নিব, এরকম করে ভেজে নিচ্ছি। আপনারাও এরকম করে খেয়ে দেখবেন, মিষ্টি কুমড়া দিয়ে বেসন দিয়ে বেগুনি করে দেখবেন অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে বলবেন। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, ঠিক আছে?